কি করলি একটু আগে? যাহা ওই বইটা চাহা রে যাহা।
আমি চাহাই বলেছি যে
আবার কয় চাহা হইব যাহা। না না দিলছে চাহা, সরি চাহা, আর তুই কইছিস যাহা। এই কারণে
আবার না না ঝিলি কথা বলতেও পারছে না, কিন্তু আবার ধরছে, ভুলও ধরছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সামিরা রেডি হচ্ছে, স্কুলে যাবে, আর তাহিদ স্কুলে চলে গেছে। ওর টিফিন রেডি করছি, এখন স্কুলে যাব তাহিদকে টিফিন খাওয়াইতে। তো ভাবলাম যে এখন থেকে ভিডিওটা শুরু করি। আসলে সকালবেলা উঠে কোথায় থেকে ভিডিও শুরু করব এটা একটা টেনশন হয়ে থাকে, মানে বুঝাই উঠতে পারি না। তো সকালবেলা নাস্তা বানাইছি, এখন ওরাও খাবে আমিও খাবো। খাওয়ার পরে কাজ কাম সেরে তারপরে আবার দুপুরে রান্নাবাড়া করতে হবে। শীতকালে ছোটোবেলা হয়ে মানে কাজ করে ইয়ে পায় না, শান্তি পায় না, মনে হয় যে একটা জুলুম হয়ে যায় আর কি কাজ সারতে সারতে, এই সকাল থেকে দুপুর পর্যন্ত, তারপরে কোনো কাজ নাই। তো ঠিক আছে, চলুন সারাদিন কি করি না করি এগুলা দেখেন, সঙ্গেই থাকেন। সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো ওর হচ্ছে ভাত আমি ভেজে দিছি ডিম দিয়ে। ও বলছে ডিম ভাত একসঙ্গে ভেজে দিবা। তো এই যে ভাত ডিম একসঙ্গেই ভাজছি। আমার ছেলে মেয়ে আবার ভাজা ভাত খুব পছন্দ করে ডিম দিয়ে। আর এখানে হলো তাহিদের নুডলস রান্না করছি ডিম দিয়ে দুইটা। ও আবার একটু পেঁয়াজ টিয়াজ কম খায়, তো এই জন্য হালকা করে সব দিছি, ও বেশি মশলা পছন্দ করে না। আর এখানে হলো কুমড়ো বড়িগুলো রোদে দিতে হবে, 2-4 দিন পর পর রোদে দিতে হয়, না হলে এটা ভালো থাকে না। এখন একটু রোদ হচ্ছে, কিন্তু এখন দেওয়ার টাইম নাই, আমি স্কুল থেকে আসার পরে দিব। এই যে প্যাকেটে বাঁধা আছে, এরকমই থাক। আর সামিরা খায়নি, তুমি খাবার শেষে, আমি তো এখন চলে যাব, তুমি খাবার শেষে সব দিকের দরজা ভালো করে দিয়ে তারপরে যাবা, হ্যাঁ। আর এই দেখেন হাঁস এখানে এসে ডাকতেছে, তার মানে ও খাবার চাচ্ছে। আর যে জায়গাতে ডিম পাড়ছিল ওই জায়গায় অনেকক্ষণ বসে থাকতে, এজন্য ওই জায়গাটায় আমরা একটা কিছু দিয়ে মানে বসার মতো জায়গা রাখিনি, এজন্য হেঁটে বেড়ায় আর ক্যাঁও ক্যাঁও করে, মানে ওরা যেভাবে ডাকে আর কি। ওই বসার জায়গা দিলে ওরা সহজে আর ওঠে না ওই জায়গায় থেকে, বসেই থাকে বসেই থাকে। তো তুমি খাও, পানি আছে? পানি তো নাই বেশি। কুমড়ি বড়ি, কুমড়ি বড়ি। এই যে ব্যাগ, তাহিদও টিফিন নেওয়ার ব্যাগ পাচ্ছি না, তো এই ব্যাগটাতেই নিয়ে যাচ্ছি। এটাও ছোট টিফিন নিয়ে যাওয়ার মতোই ব্যাগ। আচ্ছা খাই নাও তাড়াতাড়ি, আর আমিও টিফিনটা খাওয়াই আসি।
আজকে অনেক বাতাস, এজন্য রান্নাঘরের জানালা একটু বন্ধ করেই রান্না চুলাই দিছি। তো প্রেশার কুকারে আলু দিছি, আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে ভাত দিছি, ভাতের পানিও গরম হয়ে গেছে। তো প্রেশারে আলু দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর ওই আলুটাও খুব সুন্দরভাবে গলে সিদ্ধ হয়, তরকারিটাও ভালো লাগে। আর এখানে একটু গাজরের বড়া বানাবো, এই জন্য হলো গাজর কুচি করে নিছি, আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিছি, একটু ধানের গুঁড়া দিয়ে, মানে ধানের আটা দিয়ে মাখায় তারপরে হলো বানাই দিব। যা যা মশলা লাগে সব কিছু রেডি করে নিই। আর এখানে চাল আছে, চিকন চাল, এই চালগুলো ভাজতে হবে সন্ধ্যার সময়, ভেজে চানাচুর দিয়ে মাখাইতে হবে। আমরা সন্ধ্যার সময় খাই তো, আমরা খাবো, তিশা ভাবিরা খাবে, সবাই খাবো একসাথে।
এখানে কিছু গাজরের বড়া বানাচ্ছি তাড়াহুড়া করে, সামিরার আব্বু চলে আসছে এই জন্য ভাবলাম যে ও একটু এরকম ভাজা পোড়া বেশি পছন্দ করে, একটু গরম গরম ভেজে দিই, ও খাক, খেয়ে পানি খাক, তো এই জন্যই ভাজতেছি। ওদিকে ভাত প্রায় হয়ে গেছে, আর এদিকে
গরম গরম এই গাজরের বড়া খাইতেই ভালো লাগে। তোর আব্বু আসলো মাত্র, এসেই ফোন। হ্যালো,
গরম গরম সেই মজা।
হ্যাঁ, এই জন্যই তো দিলাম।
খাও,
নাও ধরো,
সেই গরম।
লবণ হয়েছে? আর একদিন তো কইলে যে কম হয়েছে।
না।
আজকে কলি এখন সব নিয়ে যাইতাম, দিতাম না একটাও। দেখো তো কি সুন্দর হয়েছে, ঝালও হয়েছে না?
হ্যাঁ।
খাও, দুই চারটা খায়ে পানি খাও। তরকারি রান্না করার জন্য এখানে পাটায় বেটে মশলা করে নিছি। আর এই যে আলু সিদ্ধ করে ছুলে একটু ছোট ছোট করে ভেঙে রেডি করলাম।
তোর কারণ রে এত লোক।
আর এটা হলো মাছ, মাছ খাইতে চাই না, এই জন্য মাছ মধ্যে দিয়ে কাটছি। তো এখন সব কিছু রেডি করা হয়ে গেছে, মাছের তরকারিটা রান্না করে নিই। এদিকে কড়াই দিছি, ভাত হয়ে গেছে, ভাতটা একটু নাড়াচাড়া করে দিতে হবে।
তুমি বের হয়েছ কে? তোমাকে আমি কম্বলের ভিতরে দেখলাম যে মোবাইল দেখতেছে। তো এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় হলো সালমানের আম্মু আসবে আমাদের এখানে। তো আমি হচ্ছে হালকা পাতলা একটু নাস্তার ব্যবস্থা করছি, যেহেতু সন্ধ্যার সময় তো ভাত খাবেন আমি জানি, তো ঘরেই ছিল যেগুলা সেইগুলা নিয়েই হচ্ছে নাস্তা রেডি করলাম। এই যে সিমাই রান্না করছি, এখানে হলো মসুরের ডাল আলু দিয়ে পেঁয়াজি ভাজছি, উল্টেই যাচ্ছে। এখানে হলো চানাচুর বিস্কুট আছে। তারপরে হলো এখনো তো আসি নাই, আসলে পরে চা বানাই দিব, তারপরে মুড়ি মাখা খাইলে মুড়ি মাখাই দিব, তারপরে হলো চাল ভাজা খেলে চাল ভাজা মাখা দিব। আসলে আমরা এগুলাই পছন্দ করি, বুঝছেন। আর যেহেতু তিশা ভাবি আছে, তিশা ভাবি তো মুড়ি চানাচুর এগুলা পাইলে বেশি খুশি হয়। তো ওরা আসার পরে আরও কিছু আয়োজন হবে। তো এখন এই পর্যন্তই করে রাখছি, তারপরে আসলে তারপরে বাকিগুলা করবো। তো আসুক ভাব, আপা কোনোদিন আমাদের এখানে আসেনি, এই প্রথম আমাদের সঙ্গে আপার দেখা হলো। আসলে ভাবি বলতে বলতে একটা মুখে অভ্যাস হয়ে গেছে, খালি ভাবি ডাকটাই চলে আসছে। তো আপা হচ্ছে আসলে তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখবেন না আদারে
কি পোড়া গন্ধ ছুটছে?
ওই যে চাল ভাজছি, বান্ধবী চাল ভাজা।
না, চাল ভাজা না, শোনা পলিথিন পোড়া গন্ধ।
তা তো জানি না, পলিথিন তো আমরা পড়াইনি।
না রে,
আমরা কাগজ টাগজ পরে বন্ধ হয়েছে।
বসেন, আমরা কখন থেকে বসে আছি যে আসবি, আমরা একটু বসে থাকবো।
আরে আল্লাহ রে, সে কি মজা।
বসেন আপা, বসেন।
আরে কই আমার বান্ধবী কই?
কোন বান্ধবী?
যে বান্ধবীর সাথে ফোনে কথা হইলো।
ও বান্ধবী দৌড় মারে।
কে?
আমি বললাম, তুমি থাকো। তা কছে যে না গো আমার
ইতি
ইতি আপা না, জামাই ফোন দিয়ে করা শুরু করে দিল।
লজ্জা করে। বসেন। ওই ফোন ভাবি ফোন দিলে ওই আগে রিসিভ করে, কয় যে আমাকে আগে দাও, তোমার বান্ধবীর সাথে আমি আগে কথা বলবো। ওই আগে কথা বলে তারপর আমাকে দেয়।
আমি কইতেছি রে চল যাই, ওর পোলা থামাইতে পারতাছে না, কতক্ষণ বাবা কান্দতেছে।
যে বাবু কি আসবেন ভাই গো?
আচ্ছা, বাসায় বেড়েছি।
ভাই
আসবে না?
না, বাবু ঘুমাইছে তো দেখেন।
কেউ নাই আপনার বাসায়?
কেউ নাই, তানজিলা তানজিলা জামাই তাবিয়া কই গেছে এখনো আহে না।
তানজিলাও আসেনি, কেউই নাই। আমার কাছে সন্ধ্যার সময় সবাই আসবে, আমরা একটু সময় কাটাবো আমার বাড়ি।
এটা দেখছি সাকিব একটা ফোন দিয়ে দেখি তো।
দেখেন কত দূর,
আল্লাহ রাসূল।
এই সময় রাত্রে বাইরে না থাকাই ভালো।
আমার ক্যামেরা ধরছো? আসসালামু আলাইকুম। আশা করি ভাই আপুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে তো পাইতেছেন আমরা আবার নতুন করে বেড়াতে আসছি।
রাতে বসেছিলাম, আন্টিরা কেউ বাসায় ছিল না, ভাইয়াও বাসায় নাই, আপা আমি মজিয়া পাপিয়া আপাদের বাসায় আসছি।
এ ভাবিলেন
যদিও আমি কিন্তু পাপিয়া আপার অনেক আগে থেকে চিনি, আর আপা তো সবসময় ঢাকা বসে পাপিয়া আপার কথা বেশি গল্প করতো, পাখি আরো যেন কারোর কথা বলতো না আপা, ওই যে কনক আপার মার কথা, মানে তাদের ফ্যামিলি, তো তাদের মোটামুটি আমি চিনি।
আর আমাকে একটা বিস্কুট টিস্কুট কিচ্ছু খুলতে দিচ্ছে না। ও না,
ওইখান থেকে আপা শুধু ফোন দিতে আসতে, তো আসলাম এখন সন্ধ্যার পর, মোটামুটি একটু ঠান্ডা লাগে বেশ ভালোই।
আমাদের এদিকে অনেক ঠান্ডা।
হ্যাঁ না আপা শুধু এদিকে না, আমাকে বরিশালেও বেশ অনেক ঠান্ডা পড়ে, তো আপনাদের এদিকে আমার ওদিকে থেকে কম পড়ে। তো আপা অনেক আইটেমের খাবার দেখে রেডি করছে, যদিও কিন্তু কিছুই খেতে মন চাইতেছে না আমার।
এই যে ভাবিরা আসছে, নাস্তা দিছি, কেউ খাচ্ছে না। ভাবিরা নাকি সন্ধ্যার সময় নাস্তা করিয়ে আইছে, খাওয়া দাওয়া করেছে।
না খাইনি, খাইছি।
জামাই বাড়ি দেখো তুইও গেলে একটা পাম।
ভাবি ভাবি সন্ধ্যার সময় ভাতই খাইছে। আমি তো বলিয়ে আসলাম যে সন্ধ্যার সময় আমার এখানে যায়, তাহলে আপনারা তো বুঝতে হবে যে কিছু না কিছু পাপে অবশ্যই ইয়ে করবি।
সেটা আপার দোষ, সেটা
হ্যাঁ, ভাবিও ভাত খাইছে, এই আপা পিঠা খাইছে, খান, আমি একটু তাড়াতাড়ি করে আসি, আবার পরে খাচ্ছি।
আচ্ছা কইছে সন্ধ্যার সময় যায়েন, কইছে নি যে নাস্তা খাইবেন আমার বাড়িতে?
আচ্ছা,
না সেটা ঠিক আছে, বলেন আপা কেকটা দেন একটু, দেখি খাই।
সন্ধ্যার সময় আসলেই তো আপনি তো জানা দরকার ছিল যে কিছু না কিছু তো পাপিয়া খাবি না।
একটা পেঁয়াজও খাই যে আমরা খাম না, কি হয়েছে, বাড়িতে মানুষ অভাব নাই, নিয়ে যাবো।
তা এই যে ভাবি পছন্দ করে যে ডালের বড়া, ওইগুলি ভাজছি, চাল ভাজছি, যে চানাচুর দিয়ে মাখা দেবো, এখন কিছুই খাবি না, কয় যে মাত্র ভাত খাইছি, এমনি এমনি একটু খাই। বিস্কুটের প্যাকেট এখনো ভাঙতেই দিইনি, বলে যে বিস্কুট খোলা লাগবি না, কেকটাও জোর করে খুলে একটু সিমাই খান।
কি আম্মা? না
চোখ মুখটা গুছিয়ে কান্দা।
কি হয়েছে, অসুস্থ নাকি?
ও হচ্ছে সকালবেলা একটু পড়ে গেছিল, পড়ে কান্না করতে করতে ঘুমাই গেছিল,
একলা একলা খাবো।
খাও একটু সময় খাওয়া যান, ছোট মানুষ খাইতেও পারে।
এই জন্য মনটা বেশি খারাপ। না আপা এতগুলো আপা অর্ধেক
दम मर के भी दिल से ए प्यार न होगा कम,
হ্যাঁ এই যে এইবার হয়েছে।
ভাবি আমার মেয়েকে হিন্দি শেখাচ্ছে।
तुझे याद में आती है।
আমার পেটটা ফাটি গেল।
আপা বাংলা থেকে বেশি হিন্দি,
এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনি বেশি হিন্দি তো বেশি ভালো কথা বলতে পারে।
হিন্দিটা বেশি স্পষ্ট একদম।
হ্যাঁ, ও
আমার
আমিও কাকির সাথে শিখেছি।
বেশিরভাগই হিন্দি কয়, ভাবি হিন্দি বলার আমরা আবালের মতো হ্যাঁ কই দাঁড়া থাকি,
তুই আবার লাগে কি করলি একটু আগে?
বুঝতেছি।
যাহা ওই বইটা চাহা রে কো যাহা,
আমি চাহাই বলেছি যে
আবার কয় চাহা হইব যাহা। না না দিল সে চাহা, সরি চাহা, আর তুই কইছিস যাহা, এই কারণে
আবার না না ঝিলি কথা বলতেও পারছে না, কিন্তু আবার ধরছে, ভুলও ধরছে, বুঝছেন?
বলতে পারে না। আর ও প্রথম ভুল বলছে, আমি হয়তো শুনে আইছি। কি করলি রে?
আপনিও পরে ভুল বলেছেন,
না পরে আমি তোর মানে তোর উল্টা দিলে
মানে আপনাদের আমি গানটাই ভুলে গেছি।
না না, ঝিলিক আপনারা থেকে মেলা কিছু শিখেছে।
গান ভুলে গেছে আমার মনে আছে, আমার বাবা রে বাবা, আমি কাছে প্রতিদিন দুইটা করে ইংলিশ কবি আমার লগে।
ওই যে কালকে কালকে বিকালবেলা পাখি কি কইছেন? হ্যাঁ
বাবু কাকু থাকতে প্রত্যেকটা টাইম ইংলিশ কথা বলতাম,
হ্যাঁ, আমি কিন্তু তুই কাল পারস না আমার সাথে এসে ইংলিশ বলবি, আমি এটার উত্তর দিব, শেষ।
হ্যাঁ, শিখা হয়ে যাবে।
বিকালে যে কটা ইংলিশ করছে সকালে যে যেটা ভুল করেছে ওটা আমি ভুল হয়ে দিলাম, তুই আর আমার হয়ে যাচ্ছে
ও পাখি কি, আপনি পাখি কি বলেছেন ওটি পরে আমি বাংলায় বুঝাইছে।
বুঝাইছি আমি।
বুঝতে
হ্যাঁ।
হ্যাঁ? এভাবে আস্তে আস্তে শিখতে হবে।
हमारी दिमाग खा जाएगी फिर।
এটি পরে, এটির অর্থ কি পরে শুনবো না আমি ওর থেকে।
আচ্ছা আপা চলেন, কত বাড়াইলাম না দরজার সামনে, আমরা যাই।
কত বাড়াইলো অনেক অনেক কুলে করে যেতে পারি, আমার এত শক্তি।
আমি জানি ও তো শুকনা হাড্ডি।
30 কেজি ওজন আর প্লাস 5 কেজি ওজন।
আমি কাল ওজন করেছি, আমি এখনো 75 কেজি আছি পুরাপুরি। তা 2 কেজি কমেছি।
আর আমি এখনো 0-0-তেই আছি 100-তে।
100 না এত না।
80 কেজি। আপনি বিকালে না
80 না 85 কেজি মনে হয়, 85 কেজি।
85।
না বেটা, ও পাগল
85
না। আজকে বিকালে মাপলাম না 80 কেজি,
কত? হ্যাঁ আমি শুনছি 80 কেজি।
80? আমার তো 5 কেজি বেশি আছে ভাবি।
তো মাথার কিন্তু 5 কেজি বেশি থাকবো। আমি যাবো 8টা জান্নাতে, কি ঠিক না? আমি পাবো 8টা জান্নাত, তুই পাবি 2টা জান্নাত। তোর কাছে 2টা জান্নাতের নাম হেয়া কইতে পারস না, হেয়াও দিলাম না তোরা, যা।
আর কইছি না আজকে জানবো, কালকে 8টার কাছে 9টা বলবো।
কি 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 কামে কি কি জান্নাত পাওয়া যায় হে তুই জানাস না, তোর কি লিখে দিব আমি?
আর আপনাকে আমি কিভাবে ঢুকাবো? আপনি কয়টা কাতার হবে এটাই বলতে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কয়টা জান্নাতের কয়টা কাতার হইব
হ্যাঁ
জান্নাতে কয়টা কাতার হবে কিয়ামতে?
বিচারের মাঠে?
হ্যাঁ।
কয়টা কাতার? আমার তো বিচারে হইব, আমি তো জান্নাতে যাবো বেটা, আমি কি ওই কাতার খুঁজতে যাবো?
ওই সকলে জান্নাতেই যাবি,
তুই যা না, এর মধ্যে তুই যা, তুই বিচারের কাতার তুই যা,
আচ্ছা
আমি তো বিচারের কাতারে যাব, আমি তো জান্নাতে যাবো।
আপনি কোন রাস্তা দিয়ে জান্নাতে যাবেন সেই রাস্তায় এসে বিচার হয়ে যেতে হবে।
কেউই জাহান্নামে যাইতেছে না, সবাই জান্নাতেই যাইতেছে, জানে কেউ জানে না।
অত কিছু বুঝি না, আমি জান্নাতে যাবো, আমি জান্নাতের নাম জানি।
আচ্ছা ওই যে বাজি যায় না হুন্ডার সাথে, বেশি মোটা মানুষ তো।
যাবি
কোথায় না এখন আর কি কামে যাবো না, আবার কালকে আল্লাহ বাসা রাখলে কাল দেখা হবে।
বাচ্চা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর কি করবি?